কালকে বৃষ্টি নেমে সব মাটি মুটি কাইটে গেছে, আর আমার মা হলো আজকে বিছাইতেছে,
ওই কাগজটা বিছাইতে হবে, ওই কাগজটা বিছাইতে হবে।
আজকে বিছাই দিল। কোন কাগজটি? আর কাকি হলো উঠান ঝাড়ু দিতেছে, সেটা বাবিও দিতেছে, মাও দিতেছে। সব মাটি কাইটে কেটে নিয়ে গেছে বৃষ্টিতে। কালকে এই যে বারোটা বাজা নামছে, সন্ধ্যা বিকাল দিক দেখছি থামছিল, এখন আবার শুরু হয়েছে।
ওখান থেকে দিতে হবে, ওখান থেকে দিতে হইব।
হুম, এখন আবারও বৃষ্টি নামবে। যা বা বেশি ভালো দেখা যায় না। নামুক, নামলে আর কি করার আছে। ভাবি রানতেছেন? সকাল সকাল কিনে দিলাম ছয়টা বাজেই। দুই জালে পুরো বাড়ি পরিষ্কার করে লাগে, নাহলে বৃষ্টি নামলে আবার এই পাতাটি সব গাড়ি দেবো। বৃষ্টি ফোড়া পড়তেছে না। ঘরে যাই আমার মাইয়াটা নিয়ে, আমার কন্যাটা নিয়ে ঘরে চলে যাই। ব্যাঙে কেমন ব্যাকো ব্যাকো করে ডাকতেছে। ব্যাঙ আর বৃষ্টি চাচ্ছে, তার জন্য এরকম শব্দ হচ্ছে ব্যাঙের। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা সবাই খুব ভালো আছি। চলে আসলাম আরেকটা নিউ ব্লগ নিয়ে আপনাদের কাছে। যাই হোক, আমরা হলো কালকে চলে যাব বাড়িতে। তো যাওয়ার আগে কিছু ফুল গাছ আছে, সেগুলো নিয়ে যাচ্ছি। এগুলো দেখে দেখে রাখছি, এতদিন মরিয়ম দেখে দেখে রাখছে, আজকে হলো তুইলা, মানে অনেকটা দুকলা ফুলের মতো, তো দেখতে সুন্দর লাগে, তার জন্য হলো এটা নিয়ে যাওয়া হইতাছে। এ কি গোলাপ ফুল গাছ কো?
এই যে এখান থেকে উঠাইছে,
এ কে নিছে ওটা?
এই যে ব্যাঙ্গে কেটে নিয়ে গেছে।
কে নিছে?
না না না, কে যে
এই তো কই কে নিব?
ঝড়, কালকে বৃষ্টি হয়েছে না?
ও উড়ে ফেলাই দিছে। আচ্ছা এটা তুলো, এই যে নাও আম্মু,
কোন যে
এই দেখো এই একটা। না কাটে যাবো, কাটে, আরে কাটে যাবো রে, এমনি তুলো, ওটা তুলো, হ্যাঁ ধরো,
শিকড় ছিঁড়ে গেলে সে নষ্ট হয়ে যাবে গাছ।
তাই নি, এই ধরো।
গাছ মরে যাবো, আমার গাছ মরে গেছে গা।
এটা তো দুকলা ফুল গাছের মতোই, এটি মরবো না,
এটা কি?
এটা থাক যেমন চাতা। তারপর এই গাছ নিব, এই যেটা
কোন গাছ? এটা কি গাছ? এই গাছ না,
ধরো,
এমন গোলাপ ফুল গাছ নিয়ে
এটা এই ছিঁড়ে গেল না। হ্যাঁ গোলাপ ফুল গাছ নিব,
আমার এই যে বেলুন ফুল গাছ নিব না,
হ্যাঁ নিব তো।
এই তুমি কেটে দাও।
আমি সকাল সন্ধ্যা গাছ আমি।
আবার না, সকাল সন্ধ্যা গাছ তো বাড়িতে ওদিকেই আছে,
না আরেকটা নেই,
ওদিকে আছে। এগুলো যেটি দরকার বেশি এগুলো নিয়ে আসো। আরও আছে জানি কই এদিকে।
আমি ওই গাছ নেই।
হ্যাঁ নিও নিও, এই যে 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 তুলে দি কেমন উঠায়, কি করলো পাগল নাকি? গোড়া ধরে উঠাইতে হয়। হুম, ওটা নিয়ে আসো, ওটি লাগাই দিলে হয়ে যাবো। এটি লাগাই দিলে হয়ে যাবো, নিয়ে আসো। হ্যাঁ
এত দুঃখ আছে গাছ আমার।
হ্যাঁ, দুকলা ফুল গাছের মতন। চলো বেশি নিয়ে গেলেই হইব কয়েকটা,
এটা কোন টাকা? কয় টাকা?
টাকাও পেয়ে যায়। আরে দুই টাকা না, চলো।
দুই টাকা। বেলি ফুল গাছ লাগবো না।
বেলি ফুল গাছ এগুলো পরে নিয়ে নিব না, ফুল ফুটছে একটা, নিয়ে যায়। আর ফুল ফুটবো না মনে।
হুম,
অনেক সুন্দর গান, আমার বেলি ফুল গাছের গান অনেক ভালো লাগে। চলো চলো,
এটা মনে হয় বেশি জানি।
হ্যাঁ চলো, হয়েছে, হ্যাঁ চলো। হ্যাঁ লাগালছো, লাগাও, হয়ে যেতে। আর ওই ঝাপড়ে না ওটা এই যে এখানে লাগা দাও, পরে বাড়িতে যায় ভেঙে ভেঙে লাগাম না, তাহলে হয়ে যাবে। বোতল আছে,
বাসলিটা বোতল না কাটবো। হ্যাঁ,
হুম আচ্ছা কয়েকটা আরেকটা লাগা দাও, ব্যাস হয়ে গেছে। আর ওইগুলো যে দুকলা ফুলের মতন গাইতে গেছে দিয়ে দাও।
রাখতে না কিছু নাই।
বালতি ভরা শেষ মিলে যাচ্ছে। মিলে
বৃষ্টির পানি
কি হয়েছে? কোন পানি?
আনতে আছে কি চালাবো কিছু
তো জায়গা চলে নেও পানি, পানি তো জানাবো কে? আর কি ভুল আছে নি? পাখি ধরা দিতে হবে, পাখি ধরে।
আরো দেবো না,
হ্যাঁ।
কি হয়ে গেছে? চলো।
আমার গোসলটা কোনো ভালো লাগতেছে না।
দেখো কর, এখন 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 তো কেউ নাই।
তোমার পোলা ঢুকছে, তোমার এক পোলা আমি করছি।
আয় পড়ছে না, ও বাইরে গেছে না।
কই বুঝি বাড়িলো, মাত্র বাড়িতেছে। পানি বালতিটা ছাড়ে রাখেন, বালতি ছাড়ে রাখেন, বরাবর বালতিতে গোসল করে আয়া করে একজন। এটা হলো খাসির মাংস রান্না করতেছে মা। আরেকজন কি রান্না করছে, শুটকি না?
হুম
আর হলো শুটকি রান্না করছে। ভাত রান্না করা হলো শেষ। এখন দেড়টা বাজে, দেড়টা বাজে মা রান্না বাড়া হয়ে গেছে। ভাবি ওরা মাত্র গেল রান্না করতে। আর বড় ভাবি হলো, বড় ভাবি গেছে,
হুম
বড় ভাবি হলো তাদের বাড়িতে যাবো, একটু দাওয়াত খেতে যাবো। আর দেন শুটকি, শুটকি একদম জনজন হয়ে গেছে। দাঁত খাওয়া জানা না, আং বাড়িতে মুরগি মুরগি বলে খাসি মাংস রাঁধছে, খাসি দা ভাত খাই। মোহাম্মদ ও আলু দিতে কইলাম, একটু আলু টালু হলে মোর ভাত খায় পেট ভরে। মোর আবার আলু অনেক বেশি পছন্দ করে মাংস।
না ওই গাড়ি
এটা জানি কে আমার খালি বারবার ফোন দিতেছে গো।
নাম পাইলে নাম কি না
এরপর না কোনো আলু টালু দিতে
আর একটু দিয়ে দেন।
মত এই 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 নানি বাড়িতে যেতেছিস না? ওট ওট, আর দহ না উঠবই না।
নন কোনো সময়
ওট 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 ওট। আবু ওই যে গাড়ি পড়ছে আপনার কোন বাড়ি গাড়ি? ওই বাড়ি হুন্ডা।
তোমাকে গাড়ি খাড়া একটা বেন খাড়া করে ঘন্টা
তো গোসল করে যেতেন গা। এখন বাজে দুইটা বাজে যেতেছে। এই কি শুরু করছস তোরা?
আমার পোলাটা লাভ দেও,
হ্যাঁ
দাও করবে
পোলাটা লাভ দিতে রে একটা
পোলান ঘুমাইতেছে না, কানে করে বাঁশি বাজাইতেছে।
বেটা গাড়ি ঠিক করতে।
আজিল
হ্যাঁ সকাল তুমি গাড়ি ঠিক কর।
পোলানি ফাল দাওছে। আমার কোনো লবণ থাকতে লেগে আগে একটু লবণ দেখে নেই।
দুইটা বাইরে মধ্যে পার
হয়েছে যা হওয়ার।
তুমি এখানে কয়টা বাড়ি?
দুইটা দুইটার মধ্যে পারলাম, লবণ দেওয়া তো লাগবে, নিয়ে খাও।
আমার লাগবে না।
একটু ঝোল করে রান্না করছে, কারণ ডাল টাল কোনো কিছু রান্না করে নাই, শুটকি রান্না করছে। আর এটা তো ভাবি মুশকিল গো,
নুডলসের মতো লম্বা,
নুডলসের মতন। এটা হলো হ্যাঁ, এটা হলো দেওয়ার সময় ডিস্টার্ব করছে, বাড়ার সময়
তেল এর নাম কত ই থুইছিলাম, সাবান থুইছিলাম, গুঁড়া সাবান তা কাপড় মধ্যে।
হয়তো খরচ করে লাগছে মনে হয়,
হ্যাঁ
খুঁজে পাই না।
মনে হয় খরচ করেছে। আমি দেখছি না, ও রান ঘরে একটা কাপের মধ্যে আছে, ড্রেসিং টেবিলের উপর আছে, ড্রেসিং টেবিলের মধ্যে। মরে বাবার করলাম আইতে
আমার ওই জামা দিয়া গেছে,
না, দেয়া তো গেল না।
দিয়া না গেছিল
হাতা তো যে লম্বা করে লাইছে, হ্যাঁ খাড়ো করতে লেগে দিছি না, আর তো দেওয়া জানি।
সেদিন না আইলো।
কইলো কালকে তোরা যায় আনতে, আমি পারাই নাই তোরে।
কি হচ্ছে?
টক ওর ড্রেসের কথা কইতাছে।
কড়া কড়া দিতে চুলো তো নামাইছে।
উফ, এই হলো তরকারি, আর এটা হলো শুটকির তরকারি, করলা দিয়ে আর হলো কচুর ডাগরা দিয়ে রান্না করছে, দুধ কচুর ডাগরা দিয়ে। তো এটা অল্প একটু খায়া দেখবো কেমন লাগে। আর এটা হলো পুরাটাই তিতা করলা দিয়ে বেশি দেখা যেতেছে। আর একজন কমেন্ট করছে আপু তিতা করলা বেশি খায়ও না, বাচ্চা বুকে দুধ কম পাবে। এটা সত্যি কিনা জানি না, এই জন্য হলো খাইতে চাইতেছি না। একদম অল্প একটুখানি খেয়ে দেখবো কেমন হচ্ছে টেস্ট।